Welcome to Tripura Info News Update.
এই আশ্রমের নাম কি?
রামকৃষ্ণ সেবাশ্রম সোসাইটি।
তো গত রাতে আপনাদের এখানে কি ঘটনা সংঘটিত হয়?
আমাদের ছেলেরা সকালবেলা ঠাকুর ঘরে পূজা দিতে এসে দেখলো যে আমাদের আশ্রমের কিছু জিনিস মিসিং আছে। তারপর আমরা আসলাম, দেখলাম আমাদের হারমোনিয়াম, মাদল, গীতা পাঠের যে আলমারিটা আছে ওইখান থেকে ঢোল, গুড়ি, কাঁসা, ভগবত গীতা, মহাভারত আর কিছু চাটাই, এগুলো মিসিং আছে। তখন আমরা পুলিশকে জানালাম, ওনারা এসে দেখে গেছেন এবং তদন্ত করে গেছেন।
তো কিছুদিন পূর্বেও সাবরুমের দৈত্যেশ্বরী কালীবাড়িতে চুরির ঘটনা সংঘটিত হয়। গত রাতে সাবরুমের রামকৃষ্ণ সেবা মন্দিরে চুরির ঘটনা সংঘটিত হয়। তো এই রকম যে বারবার দেবালয়ে চুরির ঘটনা, এই বিষয়টাকে আপনারা কিভাবে দেখছেন কিংবা কিভাবে ব্যাখ্যা দেবেন, এটার কেন হচ্ছে এগুলি?
এগুলি তো হওয়া উচিত না, কারণ এই প্রার্থনা গৃহগুলোর মধ্যেই মানুষ তার শান্তি খোঁজার জন্য আসে। ধর্মীয় প্রতিষ্ঠানগুলো উপরে কেন ওনাদের এমন ক্ষোভ আমরা বুঝতে পারছি না। শুধু আমাদের এই প্রার্থনার সবার জিনিসপত্রগুলো নিয়ে ওরা কি করবে আমরা তো বুঝতে পারছি না।
তো এই যে সাবরুম এলাকায় বিভিন্ন সময় চুরির ঘটনা প্রায়ই আমরা শুনতে পাই যে চুরির ঘটনা সংঘটিত হচ্ছে কোথাও দেবালয়ে কিংবা মানুষের বাড়িতে কিংবা রাবার চুরি হচ্ছে। তো এই ধরনের চুরির ঘটনাগুলি কারা সংঘটিত করছেন এবং কেন করছে আপনাদের মনে হয়?
এগুলো আমাদের কাছে তো খুব মনে হচ্ছে যে নেশাগ্রস্ত সমাজের ব্যক্তিরাই এই ধরনের কাজগুলো করে থাকতে পারে, কারণ এই নেশারগ্রস্ত লোকদেরই বিভিন্ন সময় পুলিশ ধরছে দেখছি, পয়সার জন্য, সামান্য পয়সার জন্য ওরা ছোট ছোট এই চুরিগুলো আমাদেরকে মানে বিভ্রান্ত করছে, হয়রানি করছে আমাদেরকে। আমরা পুলিশের কাছে বলেছি এটা যাতে একটা সুস্থ তদন্ত হয় এবং ওদেরকে ধরার জন্য ওনারা ধরে সঠিক বিচার কার্য করেন।
Subscribe to Tripurainfo and press the bell icon so that you never miss any latest updates and news on Tripura.